সবজিটা দিয়ে প্রতিদিন এভাবে আমাদের রুটিটা খাওয়া হয়, কারণ এই সবজিটাই মানে সহজ মানে উপায়ে রান্না করি, তো এই জন্য প্রতিদিন রান্না করে মানে এটা রুটি দিয়ে খাই আমরা। তো এখানে কিছু নিয়েছিলাম আলু কুচি, তারপরে যে মিষ্টি কুমড়া কুচি, পরে যে ছোট বেগুন, তারপরে যে পটল, মানে ঘরে যা ছিল তাই দিয়েই মানে এটা বানাবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর দিলাম পাঁচফোড়ন। এখন এই যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই সবজিটা রেগুলার রান্না হয় আমাদের বাসায়, কারণ আমরা যেহেতু সকালে রুটিটা খাই, এভাবে একটু নরম সবজি করে খেতে দারুণ লাগে। তারপর হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিলাম, আর অল্প পরিমাণে দিলাম জিরা বাটা। তারপর দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনে গুঁড়া। তারপরে যে এটা কিন্তু কাঁচামরিচ কুচি দিয়েই রান্না করব, কারণ হচ্ছে মানে সকালবেলা সবজিটা বিশেষ করে একদমই মানে মরিচটা শুকনা মরিচের গুঁড়াটা ইউজ করি না, কাঁচা মরিচের মানে দিয়েই সবজিটা রান্না করি। তারপরে যে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই যে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপরে যে সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর সবজি থেকে এমনিতেই পানি ওঠে, এই পানিটা দিয়েই মানে সিদ্ধ হয়ে যাবে অর্ধেকটা। আর যদি পানি না ওঠে তাহলে অল্প পরিমাণে পানি দিয়ে এটা কষিয়ে নেব। তো এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ঢাকনা খুলে কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করতে হবে। তারপর দেখবো যে আলুটা সিদ্ধ হলো কিনা। আলুটা যখন দেখলাম যে প্রায় সিদ্ধ হয়ে গেল, তখনই এটার পানিটা দিয়ে দেব। এখন এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর এখন এই যে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে গেছে, তখন এই যে ভাজা কাঠি বা চামিচ দিয়ে এরকম ম্যাশ করে নেব, কারণ একটু গলা গলা থাকলে রুটি দিয়ে খেতে দারুণ লাগে। যেহেতু এটা নরম সবজি করছি তার জন্য ওভাবেই বানাচ্ছি। এখন এই যে একটা প্যানে পরোটা ভেজে নেব, কারণ যেহেতু সবজিটা আজকে পরোটা দিয়ে খাবো। তারপরে যে নিজের হাতে বানানো ঘি দিয়ে পরোটাটা খাবো, তাহলে বুঝতে পারছেন কতটা মানে মজার হবে।
তো ঘিয়ে ভাজা পরোটাটা বারবার এরকম করে উল্টিয়ে দিতে হবে। তো হয়ে গেল আমার পরোটা। এখন ওই যে সবজি দিয়ে খাবো। তো এই যে আমার সবজি, আর এই যে প্লেটে বেড়ে নিচ্ছে এখন। আর আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুকে দেখে থাকো, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখো কতটা মজা হয়েছে খেতে, দারুণ হয়েছে। কারণ ঘিয়ে ভাজা পরোটা খেতেই অসাধারণ লাগে। তো আমরা কিন্তু প্রতিদিন আবার ঘিয়ে ভাজা পরোটা খাই না, মাঝে মধ্যে খাই, খুব ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।